এই ভিডিওতে আমরা অনুশীলনী ষোলো দশমিক এক পরিমিতি অধ্যায়টি থেকে নয় নম্বর ম্যাথটি সলিউশন করব। তো প্রথমে এই ম্যাথটি একটু ভালো করে বুঝতে হবে। এখানে বলা হয়েছে একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে তিনটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে, তিনটির উপর বলতে একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটা বিন্দু আছে, সেই বিন্দু থেকে তিনটির উপর বলতে ত্রিভুজের তিনটি বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া রয়েছে ছয় সেন্টিমিটার, সাত, আট সেন্টিমিটার। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য বের করতে হবে এবং ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এটি আমরা কিভাবে করব তার জন্য আমরা প্রথমে চিত্রটা অঙ্কন করে নেই এখানের কথা অনুযায়ী। আচ্ছা, তো প্রথমে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব। তো এটি হচ্ছে আমাদের ত্রিভুজ এবিসি, তার একটি ত্রিভুজের কথা বলছে। পরবর্তী ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে ধরলাম, অভ্যন্তরস্থ একটা বিন্দু হচ্ছে এটা, এটাকে আমি ও ধরলাম। ও বিন্দু থেকে তিনটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, তিনটি বলতে ত্রিভুজের যে তিনটি বাহু আছে A B, B C, C, এই তিনটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া রয়েছে। তাহলে ও থেকে একটা লম্ব অঙ্কন করি এটার উপরে, তারপর এখানে একটি লম্ব অঙ্কন করি, এটার নাম দিলাম ডি, এটার নাম দিলাম ই বিন্দু, তারপর এখান থেকে আরেকটি লম্ব অঙ্কন করি এফ বিন্দু। ওকে, তাহলে লম্ব দৈর্ঘ্য দেওয়া রয়েছে সিক্স সেভেন এইট সেন্টিমিটার, ধরলাম এটা সিক্স সেন্টিমিটার, এটা সেভেন সেন্টিমিটার, এটা হচ্ছে এইট সেন্টিমিটার। তো আমাকে কোয়েশ্চেন করছে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বের করতে হবে এবং ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো এই অঙ্কটি করার সুবিধার্থে আমাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই বিন্দু থেকে বাকি যে শীর্ষবিন্দুগুলো রয়েছে ত্রিভুজের সেগুলো কানেক্ট করে দিতে হবে। তো এখান থেকে ও বিন্দু থেকে আমি এ শীর্ষ, বি শীর্ষ এবং সি শীর্ষবিন্দু যোগ করে দিলাম। তো এখন আমি যে কাজটি করব, যেভাবে অঙ্কটি আগাবো সেটা হচ্ছে আমি প্রথমে ধরে নিব যে যেহেতু এটা একটি সমবাহু ত্রিভুজ, এই ত্রিভুজের প্রত্যেক বাহু দৈর্ঘ্য সমান হবে, আমি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ ধরে নিব। তো প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি আমি এ ধরে থাকি তাহলে আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে root over three by four A square, অর্থাৎ এই পুরো ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root over three by four A square. তারপর আমি যে কাজটি করব, আমি আলাদা আলাদাভাবে এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো। যেমন লক্ষ্য করো এখানে এই যে একটি বাহুর দৈর্ঘ্য, মানে এই এটা আরেকটা বাহু, এটা আরেকটা বাহু, এই তিনটা বাহু চিন্তা করে, অর্থাৎ ত্রিভুজ বি ও এ এটা কিন্তু একটি ত্রিভুজ যেখানে ওই হবে কি তার উচ্চতা হবে। উচ্চতা কেন? কারণ একটা শীর্ষ থেকে দেখো আরেকটা বাহুর উপর কি লম্বের দৈর্ঘ্য দেওয়া রয়েছে, তাহলে এটাই হবে আমাদের উচ্চতা। তাহলে আমরা ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল বের করবো, সেটার মধ্যে একটা এ থাকবে কিন্তু, কারণ ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, এটা হবে এ বির দৈর্ঘ্য এ, তাহলে ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তোমরা জাস্ট বোঝার চেষ্টা করো, না বুঝলেও এখন সমস্যা নেই, অঙ্কটি করা শেষ হলে তোমরা আশা করি পুরা এটা বুঝে বিষয়টা তোমরা বুঝে যাবে। তারপর এদিক থেকে লক্ষ্য করো আরেকটি ত্রিভুজ রয়েছে, ত্রিভুজ বি ও সি।
এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, সেটার মধ্যেও একটা এ থাকবে ক্ষেত্রফলের মধ্যে। তারপর ত্রিভুজ এ সি ও, এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, সেটার মধ্যে কি থাকবে, একটি এ থাকবে। দেখো প্রথমে এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করছিলাম, তারপর এই পার্টের ক্ষেত্রফল বের করছিলাম, তারপর এই পুরো পার্টের ক্ষেত্রফল বের করছি। তাহলে তিনটা পার্ট যদি যোগ করি তাহলে সেটাও কি হবে, পুরো ত্রিভুজের ক্ষেত্রফল হবে। তাহলে তিনটা পার্টের মধ্যে কি থাকবে, একটি এ থাকবে, তাহলে এটি সমান হবে তিনটা পার্টের যোগফল। তাহলে বাম পাশেও এ আছে, ডান পাশেও কি আছে, এ আছে, অর্থাৎ একটা ইকুয়েশনে একটি অজানা রাশি রয়েছে, সেটি হচ্ছে এ। আর তোমরা সবসময় মনে রাখবা, যদি কোনো একটি ইকুয়েশনে একটি রাশির মান অজানা থাকে সেটি কিন্তু ওই সমীকরণ সমাধান করে কি করা যাবে, বের করা যাবে। তো এখন আমি এখানে লিখে নিলাম যে সমবাহু ত্রিভুজ যেটা দেওয়া আছে সেটা তো বাহুর দৈর্ঘ্য আর বলা নাই, আমি ধরে নিচ্ছি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল সমান হবে root over three by four square. আমার প্রথমে হচ্ছে বাহুর দৈর্ঘ্যটা জানা প্রয়োজন, আর সেজন্য আমি একটি ইকুয়েশন নিয়ে আসতে যাচ্ছি। তাহলে প্রথমে আমি কি করব, ত্রিভুজ, এটা হচ্ছে ও বিন্দু, ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল বের করব, ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল। তো চিত্র থেকে ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল, এই অঙ্কটি করতে গেলে কিন্তু অবশ্যই তোমাদেরকে চিত্র আঁকতে হবে। ত্রিভুজ এ ও বি, তাহলে এটা হবে উচ্চতা, কারণ এটা হচ্ছে একটা লম্ব, আর আমি এ বি বাহুকে ভূমি ধরলাম। আমরা জানি ভূমি এবং উচ্চতা যদি জানা থাকে তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে ভূমি হচ্ছে এটা এ বি, আর এ বি দৈর্ঘ্য হচ্ছে এ, কারণ এটা একটা সমবাহু ত্রিভুজ, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ ধরে নিছি। আর উচ্চতা কত, উচ্চতা হচ্ছে ওই, ওই বলতে সেভেন, তাহলে এখানে পেলাম সেভেন এ বাই টু বর্গ সেন্টিমিটার। তারপর কি বের করব, ত্রিভুজ বি ও সি এর ক্ষেত্রফল বের করব। ত্রিভুজ বি ও সি এর ক্ষেত্রফল কি হবে, half into B C into O D লিখতে পারি, হাফ ইন্টু, আমি এখানে সরাসরি লিখে ফেলছি উপরে বিসি ইন্টু ওডি, কারণ বিসিকে আমি ভূমি ধরছি, তাহলে উচ্চতা কি, এটা একটা যেহেতু লম্ব এটা একটা উচ্চতা হবে, তাহলে হাফ ইন্টু বিসির দৈর্ঘ্য কত হবে, এ হবে, কারণ প্রত্যেক বাহু দৈর্ঘ্য কিন্তু এ ধরে নিছি, আর ওডি হচ্ছে সিক্স, তাহলে এখানে কাটাকাটি করলে হবে থ্রি এ হবে। এখন লক্ষ্য করো ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল বের করছি, অর্থাৎ এই পার্টের ক্ষেত্রফল বের করছি, তারপর এই পার্টের ক্ষেত্রফল বের করে ফেলছি, এখন বাকি আছে কি ত্রিভুজ এ ও সি বাকি আছে, ত্রিভুজ এ ও সি এর ক্ষেত্রফল এখন বের করব। ত্রিভুজ এ ও সি এর ক্ষেত্রফল কি হবে লক্ষ্য করো, এটা হবে ভূমি আর উচ্চতা হবে ও এফ, অর্থাৎ half into S into O F, half into S into O F. এখানে এস সির মান হবে, যেহেতু একটা এটা একটা ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য সেটাকে এ ধরে নিছি, আর ও এফ হবে কত, এইট হবে, তাহলে এখানে ফাইনালি হচ্ছে ফোর এ বর্গ সেন্টিমিটার। তো এখানে আমি যে কাজটা করছি, মনে করো এটা একটা ভূমি, ত্রিভুজ আকৃতির একটি ভূমি, তোমাকে ভূমির ক্ষেত্রফল বের করা মানে কি ভূমির আসলে পরিমাণটা বের করা। তো তুমি তিনটা ধাপে কাজটা করছো, প্রথমে এই অংশের ক্ষেত্রফল বের করছো, তারপর এই অংশের ক্ষেত্রফল বের করছো, তারপর এই ভূমির এই অংশের ক্ষেত্রফল বের করছো। তো তুমি সার্বিকভাবে কিন্তু ভাবে কিন্তু পুরো ভূমির ক্ষেত্রফলটা কি করে ফেলছো, বের করে ফেলছো। অর্থাৎ এই তিনটা যদি আমরা যোগ করে দিই তাহলে সেটা কার সমান হবে, root over three by four square এর সমান হবে, কারণ পুরাটার ক্ষেত্রফল কত, root over three by four square. তো আমরা লিখতে পারি প্রশ্ন মতে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান আমরা যে তিনটা পার্টের ক্ষেত্রফল বের করছি তাদের সমষ্টি সমান হবে এওবি প্লাস ত্রিভুজ বিওসি প্লাস ত্রিভুজ এওসি এর ক্ষেত্রফল। এখন কি কি বের করছি সেগুলো লিখে ফেলি। আচ্ছা, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কিন্তু আমরা লিখে রেখেছিলাম root over three by four A square. তারপর ত্রিভুজ এওবি এর ক্ষেত্রফল এটা কত, seven A by two, seven A by two plus ত্রিভুজ বিওসি এর ক্ষেত্রফল হচ্ছে থ্রি এ, আর ত্রিভুজ এওসি এর ক্ষেত্রফল হচ্ছে ফোর এ। তো এখান থেকে যে কাজটি করতে পারি সেটা হচ্ছে আমরা এখান থেকে এ কমন নিতে পারি। তো এখান থেকে যদি এ কমন নিই তাহলে এখানে কত হবে, seven by two plus three plus four. তো এখন উভয় পাশে যদি এ দ্বারা ভাগ করে দেই তাহলে এখান থেকে একটা এ কমে যাবে আর এটা থাকবে না, তাহলে root over three by four into A equal এখান থেকে এ বেনিশ হয়ে গেলো, কারণ উভয় পাশে এ দ্বারা ভাগ করছি, এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ করলে কত হবে, এ হবে, আর এ কে এ দ্বারা ভাগ করলে ওয়ান, সেটা লেখার প্রয়োজন নেই। তাহলে এখানে টু লসাগু নিলে হবে seven plus six plus eight, তাহলে এখানে হবে কত, পনেরো একুশ, টোয়েন্টি ওয়ান বাই টু। তো আমরা এটা পেলাম। এখন আমরা আর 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 গুণ করতে পারি, এই এটা কিন্তু উপরে রয়েছে অর্থাৎ রুট ওভার থ্রি এর সাথে রয়েছে, লবের সাথে রয়েছে, তাহলে আর আর গুণ করলে হবে two root over three into A equal four into twenty one. তারপর হচ্ছে আমরা শুধু এর মানটা বের করি, ফোর ইন্টু টোয়েন্টি ওয়ান বা টু রুট ওভার থ্রি। তো এটাকে যদি ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেশন করি তাহলে আমরা আনসার পাবো twenty four point two four centimetre. তো এটা আমরা কি পেলাম, বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম, অর্থাৎ ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কিন্তু আমরা কি ধরছিলাম, এ ধরে নিছিলাম। তো আমাদেরকে কিন্তু শুধু বাহুর দৈর্ঘ্য বের করতে বলে নাই, ক্ষেত্রফলটা বের করতে বলছি। তো ক্ষেত্রফলটা কীভাবে বের করবো, এর মানটা যে এখানে বসায় দিব, কারণ পুরো ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root over three by four A square, সুতরাং ক্ষেত্রফল সমান। আর তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানিয়ে দিবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের নবম দশম শ্রেণীর সকল অধ্যায়ের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড করা হবে। তো এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের আনসার হবে two five four point six one one, two five four point six one one বর্গ সেন্টিমিটার। অর্থাৎ জাস্ট কী করছি, যেহেতু এর মানটা আমি জানিয়ে গেছি, ক্ষেত্রফল হচ্ছে root over three by four into square, তাহলে এর মান হচ্ছে twenty four point two four, এটা বসাই দিচ্ছি, বসাই দেখি ক্যালকুলেটারে কি সলিউশন করে ফেলছি। তো এই ছিল নয় নম্বর ম্যাথের সলিউশন। আশা করি তোমরা ম্যাথটি বুঝতে পেরেছ। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করে জানাতে পারো, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এখানেই আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।